পাঁচ ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে; ক্ষমতায় তুই নাইলে মুই। এই আন্দোলন সংগ্রামে সকল সময় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল এই হাজারো জনতা। এই হাজারো জনতার শ্রমের রক্তে পটুয়াখালী শহর স্বাধীন হয়েছে। আপনারা আরো জানেন, এই পটুয়াখালী শহর থেকে এই বরিশাল বিভাগের সবচেয়ে বড় শোডাউন করেছে এই হাজারো জনতা। ঢাকা শহরে যত প্রোগ্রাম হয়েছে, সকল প্রোগ্রামে পটুয়াখালী জেলা যুব দলের নেতৃবৃন্দর শ্রম এবং ঘাম ওই ঢাকার রাজপথেও আছে। সেখান থেকে ওই ঘ্রাণ আছে যে পটুয়াখালী জেলা যুব দলের নেতৃবৃন্দ কতটা সাহসী হলে ঢাকার রাজপথেও তারা রক্ত দিতে জানে, তারা প্রাণ দিতে জানে, তারা জীবনের মায়া করে না, তারা জীবনের মায়া ত্যাগ করে সকল রাজপথে তারেক রহমানের সকল নির্দেশনা, সকল নির্দেশনা মেনে রাজপথে রেখেছে, রাজপথে রয়েছে। আমি কি মিথ্যা বলেছি? কিন্তু দুঃখের বিষয়, পটুয়াখালী শহরের সাংবাদিক বৃন্দ ভাইরা আপনারা জানেন, আইন শৃঙ্খলা বাহিনী আপনারা জানেন, সুশীল সমাজ জানেন, যারা সম্পদ রক্ষার জন্য, সম্পদ বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য এই দলের মায়া ত্যাগ করে জীবনকে বাঁচানোর জন্য আওয়ামী লীগের সাথে হাতাহাত করে আত্মগোপনে ছিল, তারা আজকে ফুটে উঠেছে। আপনারা দেখেছেন, তারা অনুপ্রবেশকারীদের নিয়ে এই পটুয়াখালীর রাজপথে পদচারণা করছে। এক ভাই আওয়ামী লীগ করে, পাঁচ ভাই আওয়ামী লীগ করে, এক ভাই বিএনপি করে; ক্ষমতায় তুই নাইলে মুই। এই রাজনীতি পটুয়াখালী চলবে না। এই রাজনীতি পটুয়াখালী ত্যাগী নেতৃবৃন্দ মানবে না। আপনারা ত্যাগে, আপনারা যারা এই মিছিলে অংশগ্রহণ করছেন, দুর্দিনে দুঃসময় হাজার হাজার লোক ওই আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আপনারা এই রাজপথে লড়েছেন। আপনাদের পোস্টের দরকার নাই। আপনারা যে রাজপথে রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, ত্যাগী নামে খেতাব পেয়েছেন, এইটাই আপনাদের বড় পোস্ট। আমাদের কোন নেতৃবৃন্দ ভবিষ্যতে দেশ নায়কের যে তারেক রহমানের যে বার্তা, সেই বার্তা কেউ বরখেলাপ করবেন না। বিএনপিতে চাঁদাবাজের ঠাঁই নেই, দুর্নীতির ঠাঁই নেই, দখলবাজির ঠাঁই নেই। কিন্তু বন্ধুরা, এই একটি কুচক্রী ষড়যন্ত্র মহল পটুয়াখালী শহরে আমরা যারা ত্যাগী আছি তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে। ওই ষড়যন্ত্রকারীদের কালো হাত ঐক্যবদ্ধভাবে ভেঙে দেবো। ওরা আওয়ামী লীগের দোসর, ওরা আওয়ামী লীগের প্রেতাত্মা বাহিনী, ওরা আওয়ামী লীগের দোসর হয়ে যারা মূল বিএনপি আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য তারা পায়তারা করছে। আজকে এই বিএনপি অফিসের সামনে থেকে আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আজকে বিএনপি অফিসকে সাক্ষী রেখে আপনাদের কাছে বলতেছি, আজকে শপথ নিন, আজকে শপথ নেওয়ার পালা। 5ই আগস্টের পর অনেক খেলা দেখেছেন আপনারা। যারা রাজনীতি করে নাই তারা এখন নেতা, তারা এখন দলবাজি করছে, করছে কি করছে না? আপনারা দেখেছেন রাজপথে যারা বিএনপি করত তারাই আমাদেরকে বলেছে, কি বলেছে? একটি কথা বলছে, দল আর ক্ষমতায় আসবে না, তোরা পাগল, তোরা পাগলামি করিস না, ঘর বাড়িতে থাকতে পারবি না, বাচ্চা কাচ্চা মানুষ করতে পারবি না, জেলে পচতে হবে। আজকে তারা শুভ হয় বুদ্ধির উদয় হয়েছে। আজকে তাদের দলের জন্য অনেক মায়া, অনেক ত্যাগ, কিন্তু তারা কোথায় ছিল? তারা সম্পদ রক্ষা করার জন্য, জীবন রক্ষা করার জন্য রাজপথ থেকে পালিয়ে আত্মগোপনে ছিল। আর ওই আওয়ামী লীগকে মাসোয়ারা দিয়েছে। আপনারা জানেন না? আপনাদের নেতা হিসাবে আমি বলতে চাই, আমি ইমানুল ইসলাম রুহুল আমিন আকরাম এবং সাইফুল মির্জা কখনো চাঁদাবাজি করেছে? কখনো টেন্ডারবাজি করেছে? মানুষের সম্পদ লুণ্ঠন করেছে? নিজেদের সম্পদ ব্যয় করে এই রাজপথে হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামে আমরা রক্ত জড়িয়ে নির্যাতন অত্যাচার সহ্য করে, সম্পদ বিক্রি করে, জায়গা বিক্রি করে এই পটুয়াখালী শহরে রাজনীতি করেছি এবং তারেক রহমানের সকল নির্দেশনা মেনে আমরা রাজপথে আন্দোলন করেছি।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।